যে কর্মসূচি প্রতিরোধ করতে মূলত রাজশাহীতে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে বিভিন্ন মোড়ে মোড়ে জামাত, বিএনপি এবং এনসিপি নেতাকর্মীরা তারা মূলত অবস্থান নিয়েছেন এবং আমরা দেখেছি যে জামাতের নেতাকর্মীরা মূলত তারা সকালের দিকে মূলত একটা মোটর যান নিয়ে তারা শোডাউন চালিয়েছেন। এখন আমরা রয়েছে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির রাজশাহী মহানগর যে কার্যালয়, সে কার্যালয়ের সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা তারা মূলত সব আস্তে আস্তে জড়ো হচ্ছেন এবং তারা এখান থেকে মূলত একটি মোটর যান নিয়ে তারা একটি শোডাউন দেবেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি। জানিয়ে রাখতে চাই যে সকাল থেকে এই পর্যন্ত আমরা রাজশাহীতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখতে পাইনি। এই শান্তি শৃঙ্খলাভাবে মূলত যানবাহনগুলো এবং সকল প্রতিষ্ঠানগুলো সেগুলো চলছে। এছাড়া গত সোমবার মূলত রাজশাহী জেলা আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে, পরিত্যক্ত কার্যালয়, তার সামনে মূলত দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এটা ছাড়া মূলত এখন পর্যন্ত রাজশাহীতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এনসিপির এখন আপনারা যে চিত্র দেখতে পাচ্ছেন, এনসিপির নেতাকর্মীরা তারা তো লাঠি সোটা নিয়ে মূলত আসছেন এবং তারা এই যে বাইক রয়েছে, এই বাইকে করে রাজশাহী শহরগুলো মূলত প্রদক্ষিণ করবেন এবং আওয়ামী লীগের যে আজকের যে কর্মসূচি সেটা তারা মূলত প্রতিরোধ করতে মূলত তাদের আজকের এই অবস্থান। জানিয়ে রাখতে চাই মূলত আজকে যে 13 নভেম্বর ছিল আওয়ামী লীগের যে সরকার, সাবেক সরকার প্রধান শেখ হাসিনার মূলত যে রায়ের তারিখ ঘোষণা, যে দিন, সেটা উপলক্ষে মূলত আওয়ামী লীগের নেতা কর্মীরা মূলত আজকে বের হয়ে আসার যে প্রবণতা সেটা ছিল এবং সেটার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা সহ বেশ কিছু জায়গায় মূলত তারা ককটেল বিস্ফোরণ এবং বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং এটা মূলত ঢাকা লকডাউন কর্মসূচি হলেও বাংলাদেশের বেশ কিছু জায়গায় মূলত আমরা দেখেছি এই ককটেল বিস্ফোরণ এবং যানবাহনে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটছে। 5ই আগস্টের পর আওয়ামী লীগের সভামণ্ডলীর সদস্য মূলত জাহাঙ্গীর কবির নানক তিনি মূলত একটি ভিডিও বার্তায় তিনি জানিয়েছিলেন 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত বিক্ষোভ এবং তারপর হচ্ছে 13 তারিখ মূলত ঢাকা লকডাউন যে কর্মসূচি, সেটার পরিপ্রেক্ষিতে মূলত আজকে এই কর্মসূচিকে প্রতিরোধ করতে মূলত আমরা দেখেছি ঢাকা সহ ও বাংলাদেশের সকল জায়গায় আওয়ামী লীগের এই কর্মসূচিকে প্রতিরোধ করতে এনসিপি, জামাত, বিএনপি তারা অবস্থান নিয়েছেন এবং তাদের এই কার্য তারা প্রতিটা মোড়ে মোড়ে শক্ত অবস্থান নিয়ে তারা এটা প্রতিরোধ কার্যক্রম করে চলে যাচ্ছেন। এখন আমরা রয়েছি এই রাজশাহীর এনসিপির কার্যালয়ের সামনে। এখানে মূলত এনসিপির নেতাকর্মীরা তারা জড়ো হচ্ছেন এবং তাদের এই কার্য তারা আজকে রাজশাহী শহরগুলো মোটর যান নিয়ে মূলত শোডাউন দিবেন, এই চিত্র আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা তারা এখানে আস্তে আস্তে জড়ো হচ্ছেন। জানিয়ে রাখতে চাই মূলত আজকে সকাল থেকে রাজশাহীর যে সার্বিক পরিস্থিতি যদি আপনাদেরকে জানাই তাহলে সকাল থেকে এখন পর্যন্ত রাজশাহীতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। শুধু গত সোমবার রাজশাহী জেলা আওয়ামী লীগের পরিত্যক্ত কার্যালয়ের সামনে শুধুমাত্র দুইটি ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছিল। তাছাড়া এখন পর্যন্ত রাজশাহীতে সুষ্ঠুভাবে যানবাহন চলাচল করছে, সকল প্রতিষ্ঠান খোলা রয়েছে। আমরা এখন একটু কথা বলার চেষ্টা করব রাজশাহী এনসিপির যিনি এই সভাপতি রয়েছেন মোবাশ্বের হোসেন। ভাই, আপনাদের আজকে এই কার্যক্রম সম্পর্কে বলবেন, কি কি করবেন?
আমরা কি কি করব কোনো বিষয় নাই। আওয়ামী লীগের ফ্যাসিবাদী আওয়ামী লীগ এই যে বাংলাদেশে একটা অস্তিত্বহীন লকডাউনের ঘোষণা দিয়েছে, এই লকডাউনের ঘোষণা এটা একটা তাদের পতিত নৈরাজ্যের আবার প্রতিধ্বনি শোনাচ্ছে জাতিকে। এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদমূলক একটা মোটরসাইকেল যোগে লাঠি মিছিল করব। এই লাঠি মিছিল গোটা রাজশাহী শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করবে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে 2000-এর অধিক মানুষকে হত্যাকারী আওয়ামী লীগের জাতির কাছে কোনো ক্ষমার আমরা কোনো বক্তব্য শুনিনি, অনুতাপের বক্তব্য শুনিনি। জাতির সাথে এত বড় মানে ন্যাক্কারজনক এবং নৈরাজ্যজনক এবং ইতিহাসের সবচেয়ে জঘন্যতম গণহত্যার মতো কার্যক্রম চালানোর পরে একটা দল আবারও এই দেশে তাদের কার্যক্রমকে নর্মালাইজ করার জন্য যে তথাকথিত লকডাউনের ঘোষণা দিয়েছে, এই লকডাউন বাংলাদেশের কোথাও বাস্তবায়ন হয়নি, এটা আপনারা দেখছেন। বাট তারপরে আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ একটি প্রতিবাদ সকল দল থেকে হচ্ছে। তারই অংশ হিসেবে রাজশাহী মহানগর জাতীয় নাগরিক পার্টি আমরা একটা মানে মোটরসাইকেলের মিছিল করব এটার প্রতিবাদে। এইটা অনেকটা প্রতীকী প্রতিবাদ বলতে পারেন। আমরা তাদের কোথাও রাজশাহী শহরের কোথাও একটা আওয়ামী লীগের কোনো ছায়াও নাই, আপনারা জানেন, দেখাও যাচ্ছে না। তারপরে আমরা এই প্রতিবাদটা করব, এই প্রতিবাদটা আমরা জারি রাখব। আওয়ামী লীগকে এই দেশে রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ নাই, সেই রকম কোনো পরিস্থিতি আওয়ামী লীগ রাখেনি। আওয়ামী লীগ আওয়ামী লীগের কারণেই বিতাড়িত হয়েছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের ন্যাক্কারজনক জঘন্যতম ফ্যাসিবাদী দুঃশাসন পরিচালনা করে এই জাতির কাছ থেকে ধিকৃত হয়েছে, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পলাতক অবস্থায় পার্শ্ববর্তী দেশের বস থেকে যে নোংরা ফেসবুকিং করছে তারা, সোশ্যাল মিডিয়াতে তারা এআই ভিডিও, এআই ছবি দিয়ে কোথাও গাছের গুড়ি ফেলে প্রতিবাদ দেখাচ্ছে। এটা যা শুধুমাত্র দেশকে অস্থিতিশীল করা, মানুষকে আবার ভয়ভীতি প্রদর্শন করার চেষ্টা করছে তারা। এই ধরনের নৈরাজ্যজনক রাজনীতি বাংলাদেশে আর কেউ করতে পারবে না। আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসার প্রশ্নই আসে না। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন, আমরা কথা বলছিলাম এনসিপির রাজশাহী মহানগরের এনসিপির যে সভাপতি মোবাশ্বের হোসেনের সাথে। তিনি বলছিলেন যে আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম তারা রুখে দিতে মূলত তাদের আজকের এই অবস্থান কর্মসূচি। জানিয়ে রাখতে চাই যে আজকের দিনটাই মূলত এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আর মামলার যে রায়ের তারিখ নির্ধারণ করার যে দিন ছিল সেটা 17 নভেম্বর ঘোষণা করা হয়েছে যে 17 নভেম্বর তার মূলত মামলার রায় ঘোষণা করা হবে। আর সেটা মূলত সেটাকে কেন্দ্র করে মূলত আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হওয়ার যে প্রচেষ্টা সেটি মূলত ছিল শুধু 13 তারিখ হচ্ছে ঢাকায় লকডাউন কর্মসূচি। আর সেই লকডাউন কর্মসূচি একে প্রতিরোধ করতে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে মূলত বিএনপি, জামাত এবং এনসিপি তারা সকাল থেকে কঠোর অবস্থানে রয়েছেন। এর আগে আমরা দেখেছিলাম গতকাল হচ্ছে শিবিরের পক্ষ থেকে একটা বিক্ষোভ মিছিল হয়েছিল, যেটা 0 পয়েন্ট থেকে আলুপট্টি হয়ে আবার 0 পয়েন্টে এসে শেষ হয় এবং সেখান থেকে সেখানে বক্তব্য রাখেন রাকসু ভিপি মোস্তাকুর রহমান জাহিদ। তিনি মূলত বলছিলেন যে আমরা যে আওয়ামী লীগকে খুঁজে বেড়াচ্ছি, সে আওয়ামী লীগ যখন ঘোষণা দেয় বাইরে আসার, তখন আমরা আনন্দিত হই। তো তিনি আহ্বান জানাচ্ছিলেন যেন তারা বাইরে আসে এবং তারা যেন খুঁজে পায়, সেই কথাই তিনি বলছিলেন। এবং আমরা হচ্ছে সকালের দিকে আমরা দেখেছি রাজশাহীর রেলগেটে জামাত নেতাকর্মীরা অবস্থান করছিলেন, 0 পয়েন্ট অবস্থান করছিলেন, ভদ্রায় অবস্থান করছিলেন এবং তার সাথে আমরা একটা জামাতের পক্ষ থেকে শোডাউন মব মোটরসাইকেল শোভাযাত্রা, যেটি আমরা সেটা লাঠি সোটা নিয়ে শোভাযাত্রা সেটা হতে দেখেছি। এখন আমরা রয়েছি রাজশাহী মহানগর এনসিপি কার্যালয়ের সামনে। মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির নেতাকর্মীরা তারা মূলত জড়ো হচ্ছেন এবং এখান থেকে মূলত তারা লাঠি সোটা নিয়ে মূলত বাইকে করে যে যাত্রা করবেন এবং সেখান থেকে সেটারই মূলত প্রস্তুতি চলছে। এবং আমরা তাদের সাথে কথা বললাম, আমরা জানতে পারলাম যে তারা আমরা জানিয়েছেন যে রাজশাহী মহানগরীর প্রতিটা সড়ক মূলত তারা এই লাঠি সোটা নিয়ে তারা শোডাউন করবেন এবং তারা রাজশাহীতে এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটলেও তারা যে মাঠে রয়েছেন এবং তাদের যে বার্তা হচ্ছে আওয়ামী লীগকে প্রতিরোধ করার যে বার্তা সেটা জানান দিতে মূলত তারা আজকে এই কর্মসূচি পালন করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম রাজশাহী থেকে আমি মোহাম্মদ তুহিন।